হে আব্দুহু, বান্দা, সবচেয়ে বড় তো বান্দা, আমরা তো সবাই বান্দা বলে দাবি করি, সো বান্দারাই তো করবে না এগুলো। তো অত্যন্ত আশ্চর্যজনকভাবে কোরআনে বলা নাই ইয়া আইয়ুহাল্লাযিনা আবদুহু আকিমুস সালাতা, বান্দাদেরকে সালাত কায়েম করতে বলা হয় নাই। বাট ইনফ্যাক্ট বান্দাদেরকে সালাত কায়েম করতে বলার কথা ছিল, কারণ মসজিদের মিম্বরে ডাকে হে আল্লাহর বান্দা বান্দিরা তোমরা নামাজ কায়েম করো, কিন্তু মৌলভী সাহেব যেটা বলছে আল্লাহ সেটা বলেন নাই। কি স্ট্রেঞ্জ। দেখুন, আমি কিন্তু কোরআন বলছি, আমি কিন্তু আমার বানানো কথা বলছি না, যেগুলো আমার কথা। আল্লাহ পাকের কথা রিসার্চ করার আপনারও এখতিয়ার আছে, আপনি নিঃশর্তভাবে আমার কথাকেও মানবার কোনো অবকাশ নাই, কিন্তু আল্লাহর হস্তে দোহাই লাগে আপনার যে আপনি নিজেও কোরআনটা গবেষণা করেন, রিসার্চ করেন, শব্দে শব্দে ব্যাখ্যা করার চেষ্টা করেন, দর্শনটাকে বোঝার চেষ্টা করেন। তো যা বলছিলাম, বান্দাকে এগুলো করার কথা বলা হওয়ার কথা ছিল, কিন্তু অত্যন্ত আশ্চর্যজনকভাবে নবী, রাসূল, বান্দা, সাহেব, মুর্শিদ এই টাইটেলে যে মানুষগুলোর পরিচয় কোরআন দিয়েছে একবার, সেইখানে তাদেরকে এই ইবাদতের টুলস অ্যান্ড টেকনিক ফলো করার জন্য আদেশ দেওয়াই হয়নি। ভেরি ভেরি স্পেসিফিক করে মাত্র একটা গোত্রকে ডাক দেওয়া হয়েছে, তোমরা এগুলো করো, তারাই হচ্ছে আমানু।